আজকে নিয়ে চলে এসেছি একদম সহজ একটি রান্না, এঁচোড়ের তরকারি। এই সময়টাতে এঁচোড়টা খুব ভালোই পাওয়া যায়, আর আমরা বাঙালরা কিন্তু দানাওয়ালা এঁচোড় খেতে বেশি পছন্দ করি। দেখো এঁচোড়টাকে মা ছোটো ছোটো করে কেটে নিয়েছিল আর সেদ্ধ করে নিয়েছে। আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছে। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তার মধ্যে আলুটা দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, Maa Boumar Heshel সকলকে স্বাগত জানাই। এবার ওই তেলটাকেই ভালো করে আবার একটু কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। এবার ওই তেলটা আর একটু ভালো করে গরম হতে একটু টাইম দিচ্ছে। আলুটা ভেজে নেওয়ার পরে ওই তেলটার মধ্যে অল্প একটু তেল দিয়েছে, কারণ তরকারিটা একটু মানে বেশ জমিয়েই হবে। আর এঁচোড় মানেই সবাই গাছ পাঠাও বলে আর কি, সেটাও জানো সবাই। তাই আমরা যেরকম খাসির মাংস একটু জমিয়ে রান্না করি, এঁচোড়ের এই তরকারিটাও কিন্তু সেইভাবেই একটু রান্নাটা হবে। তেলটা ভালো করে দেখো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে কুচনো পেঁয়াজ খানিকটা দিয়ে দিল। বড় সাইজের দেড়খানা পেঁয়াজ এখানে কুচিয়ে রেখেছিল, সেটা দিয়ে দিল। আর পেঁয়াজটাকে খুব সুন্দর লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেওয়ার পরে অনেক সময় পেঁয়াজটা ভাজার সময় তোমরা চাইলে একটু চিনিও দিতে পারো, কিন্তু মা এখানে চিনিটা ইউজ করেননি, এখানে শুধু পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছে। এঁচোড়ের তরকারি খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। পরে মা দেখো একটুখানি নুন দিয়ে দিল যাতে তোমার পেঁয়াজটা নরম হয়ে যায়। পেঁয়াজটা নরম হয়ে গেলে মানে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজটা যেই হালকা ভাজা হয়ে যাবে, এবার এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুনের পেস্টটাও কিন্তু দিয়ে দেবো। এখানে বড় সাইজের দুখানা পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা আর 3-4 কোয়া রসুন একসাথে বেটে নিয়েছি। দেখো মশলাটার মধ্যে ঢেলে দিয়েছে, দিয়ে এবার ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর তার সাথে এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। সেই পিকটা নিতে আমি ভুলে গিয়েছিলাম, সেই জন্য তোমাদের আমি মুখেই বলে দিলাম। নিয়ে এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত মশলা থেকে ভালোভাবে তেল না ছাড়বে ততক্ষণ মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আর মশলাটা কষানোর সময় তার মধ্যে 2-3টে তেজপাতাও দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়টা কিন্তু দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দেওয়ার পরে এবার মশলার সাথে এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। যত সুন্দর করে কষিয়ে নেবে তত রান্নার স্বাদ কিন্তু ভালো হবে। দেখো কি ভালোভাবে কষিয়ে নিচ্ছে।
আর এই দানাওয়ালা এঁচোড় খেতে সত্যিই কিন্তু ভালো লাগে। যারা কচিটা খাও সেটাও খারাপ লাগে বলবো না, কিন্তু দানাওয়ালা এঁচোড় আমি বলবো একবার তোমরা ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। দেখো প্রথমে অর্ধেকটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়েছে, তারপরে অর্ধেকটা দিয়েছি, যেহেতু অনেকটা পরিমাণ ছিল, দিয়ে এবার ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছে। আর এটা দেখো যতটা ভালো করে কষাবে তত স্বাদ হবে। এটা খুব ঝোল ঝোল হবে না, এটা একটু মানে কষা কষা টাইপেরই করবে। দেখো মশলা থেকে কষাচ্ছে দিয়ে এবার এটা থেকে তেল ছাড়বে, তারপরে অল্প একটু জল দেবে। দেখো ভালো করে বারবার নেড়ে চেড়ে নিচ্ছে। গ্যাস কিন্তু সিম করা রয়েছে, গ্যাস খুব বেশি বাড়িয়ে রান্নাটা করা যাবে না। এটা দেখবে বড়রা বাচ্চারা প্রত্যেকেই খেতে ভালোবাসে। এবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছে, দেখো দেখাচ্ছে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়েছে, দিয়ে এরপরে ভালো করে দেখছে, কারণ এঁচোড় যেহেতু সেদ্ধ করার আলুটাও মোটামুটি লাল কড়া করে ভাজাতে আলুটাও সেদ্ধ অর্ধেক হয়েই গেছে। এবার ভালো করে আরও একটু কষিয়ে টষিয়ে নামিয়ে পরিবেশন করবে আজকের রেসিপি এঁচোড়ের তরকারি। আশা করছি সকলের ভালো লাগবে।